বিষয়টা হলো যে সত্যি একটা অপ্রীতিকর ঘটনা হয়েছে, যেটা ছাত্র শিক্ষক মানেই গুরু শিক্ষকের সম্পর্ক। সেই সম্পর্কের বশে শিক্ষক যদি কোনো ছাত্র যদি ক্লাসে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে তাকে শাসন করতেই পারে। আমি নিজে গিয়ে প্রত্যক্ষ বয়ান শুনেছি ছাত্রছাত্রীদের যারা ছিল, যে স্যার সেদিনকে ছেলেটাকে ধরে পিঠে চড় মারতে গিয়ে ওর মাথাটা ঘুরিয়ে নেয়, ফলে ওর ঘাড়ে একটু লাগে, একটাই চড় মেরেছিল, একটাই। একটা কথাটা বারবার বলছি এই কারণে, ছাত্রছাত্রীরা প্রত্যক্ষদর্শী ছাত্রছাত্রীরা তাই বলেছিল। তারপরে ছাত্র পরে এসছে, বন্ধুদের সঙ্গে বাড়িও গেছে সাইকেল চালিয়ে, বাইরে স্কুলের বাইরে গেটে দাঁড়িয়ে সে ফুচকাও খেয়েছে, কোনো কিছু হয়নি। আমাদের স্যার যিনি পার্শ্ব শিক্ষক, যিনি অভিযুক্ত স্যার, যার নামে এত কিছু বলা হচ্ছে, তিনি সামান্য ঘটনা ভাবে আমাকে কিছু বলেননি, তিনি বাড়ি চলে যান যেমন হয়। সন্ধ্যাবেলা পরে এই ঘটনাটা যখন বিস্তারিত জানতে পারি, তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের নিকটবর্তী শিক্ষককে হসপিটালে পাঠাই, তাদের বাড়িতেও পাঠাই। কিন্তু বিষয়টা এতটাই বাজে হয়ে যাবে জানতাম না। বিশেষ করে বিভিন্ন মিডিয়া যেভাবে খবরটাকে তুলে ধরছে, তাতে আমি জানি যে শুধু একটা স্কুল না, সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের ছাত্র শিক্ষকের মধ্যে একটা বাজে একটা বার্তা গেল। এটা কখনোই কাম্য না। আর বিশেষ করে যারা এই ব্যাপারটা করলেন একতরফাভাবে সেই ছাত্র বা সেই অভিভাবকের কথা শুনে স্কুলে না এসে স্কুলের ছাত্রছাত্রীদের, প্রত্যক্ষদর্শী ছাত্রছাত্রীদের কথা শুনতে পারত, সেটা না ভেবে মাঝরাতে একজন শিক্ষককে রাতের বেলা অপরাধীর মতন তুলে নিয়ে যাওয়া, এটা ঠিক কাম্য না। আমি সত্যি হতাশ, আমি সত্যি মানে দুঃখিত এই ব্যাপারটা যে আমাদের স্কুলে এই ব্যাপারটা ঘটে গেল। এত যত্ন সহকারে করি, ছাত্র শিক্ষকের সম্পর্ক বুঝলাম, এখনকার নিয়ম অনুযায়ী ছাত্রদের গায়ে হাত তোলা যাবে না, শিক্ষার্থীরা অমূল্য সম্পদ, সেই কথা মাথায় রেখেই। কিন্তু তা হলেও কোনো কোনো সময় এমন মাত্রা ছাড়িয়ে যায়, তখন ছাত্রকে একটু বকাঝকা বা একটু, সেদিনের ঘটনাটা একদমই একটা ব্যতিক্রমী ঘটনা, যে ওকে 4-5 বার ও যখন আমাদের তপনবাবু পার্শ্ব শিক্ষক, উনি বোর্ড ওয়ার্ক করছিলেন, জিওগ্রাফির জিনিস বোঝাচ্ছিলেন, তখন সমানে দুজন, সেই ছাত্র এবং তার পাশে একজনকে সমানে গল্প করছিল, উনি 3-4 বার বারণ করেছেন, শেষমেশ উনি গায়ে হাত তুলেছেন। এবং সেটা যে এরকম মোড় নেবে, এইভাবে একটা বাজে জায়গায় চলে যাবে, এটা আমরা ভাবতেও পারিনি। এবং শিক্ষক নিজে বলেছেন, স্যার কোনোদিনও ছাত্রদের মারা কাম্য না, আমি জানি, আমি অনুতপ্ত। তিনি আমার কাছে ক্ষমা চেয়েছেন এবং তারপরে যে এত কিছু হয়ে যাবে এটা সত্যি কাম্য না। আমি সত্যি খুব হতাশ। একজন প্রধান শিক্ষক হিসাবে এই স্কুলে এসে এতদিন ধরে 6 বছর ধরে আমি সুনামের সঙ্গে স্কুল করছি, কিন্তু এরকম একটা অপ্রীতিকর ঘটনা আমি ভাবতেও পারি না।
বৈদ্যুতিক মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনারা সত্যতা যাচাই করুন, আপনারা নিজেরা গিয়ে ছাত্রছাত্রীদের বয়ান রেকর্ড করুন, আমাদের সিসিটিভি ক্যামেরায় কি দেখাচ্ছে সেটা দেখুন, আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। আমি এইটুকুনি বলবো, আর বেশি কিছু বলতে চাই না।
আপনারা কি সিদ্ধান্ত?
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গার্জিয়ানদের আজকেই ডেকেছি, আজকেই ইমার্জেন্সি ভাবে মানে জরুরিকালীন ভিত্তিতে গার্জিয়ান জানাচ্ছি। ওদেরকে বলেছি যে সকাল 10:30 থেকে বিকেল 4টে পর্যন্ত, 4:15 পর্যন্ত ছাত্রছাত্রীরা আমাদের কাছে আপনারা দেন, পৌঁছে দেন, আমরা ওদেরকে দেখভাল করি। কিন্তু এরকম একটা ঘটনা যে সোশ্যাল মিডিয়ায় বৈদ্যুতিক মাধ্যমের মধ্যে ছড়িয়ে পড়েছে, মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে ঘটনা, সেটা আদৌ সত্যি না, সেটা আপনি সত্যতা জানুন, সেই জন্য সবাইকে ডেকেছি। পরবর্তীকালে ছাত্রছাত্রীদের কিভাবে আমরা কি করবো সেটা আপনারা বলুন আমাদের, আমরা আপনাদের সঙ্গে আলোচনা করে সেই সিদ্ধান্ত নেব। এবং আজকে আমরা মিটিং ডেকেছি, কয়েকজন ছাত্রছাত্রীকে লোকাল বাড়িও পাঠিয়েছি, ওরা এসছে। আমরা পুরো স্কুল চলছে, যেমন চলছে তেমনই চলবে।